আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা ও ডিম দিয়ে বিস্কুট বা ডিম পিঠা রেসিপি। তো খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার জন্য প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপের একটু কম রান্নার তেল। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটা হ্যান্ড which দিয়ে বিট করে নিব। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা সময় ধরে খুব ভালোভাবে এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব আটা। তো এখানে আটার বদলে ময়দাটাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, চাইলে বেকিং সোডাও দিতে পারেন। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা দেখেই বুঝতে পারছিলেন কেমন হবে, ঠিক এমনই হতে হবে। তো এখন আমি একটা চামচ নিয়ে নিয়েছি যাতে প্রতিটা পিঠাই এক সমান হয় মাপে। তো তার কারণে আমি যে এই কাপটা মেপে মেপে আটা নিয়ে এখন আমি বিস্কুট বা পিঠার শেপ দিয়ে দিব। আর এটা দেখেই বুঝে নিতে হবে, একটু লম্বা লম্বা করে বিস্কুটের মতো শেপ দিয়ে দিতে হবে। তুমি আমি হাত দিয়েই এই যে আস্তে আস্তে একটা বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আর এটাকে ডিজাইন করার জন্য আমি এখানে একটা ছুরি ইউজ করব। আপনারা চাইলে যে কোনো একটা চামচ বা ছুরি যেটাই সহজ হয় এটা নিয়ে ডিজাইন করে নিতে পারেন, যে কোনো ডিজাইনই করে নিতে পারেন। তো আমি এই যে একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। আর এটাই হচ্ছে বিস্কুট বা পিঠার ডিজাইন। আর এই তো ডিজাইনটা কিন্তু একদম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা যে কোনো ডিজাইনই করে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো আমার একটি পিঠা বা বিস্কুট কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি সবগুলো পিঠা এভাবেই বানিয়ে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য।
এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি হালকা গরম করে নিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু একদম বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা ভিতরে হবে না, ওপরটা কালার চলে আসবে। তো আমি যে একটা একটা করে পিঠা তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর চুলার আগুন একদম লো রাখতে হবে যতটা সম্ভব। পিঠাগুলি হয়ে যাওয়ার পরে, একটা সাইড হয়ে যাওয়ার পরে যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। খুবই অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসার পরে আমি এখন তেলে থেকে এই যে পিঠাগুলো তুলে নিব। পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু বাকি সবগুলো পিঠাও আমি অল্প আঁচে রেখে ভেজে নিব। আর এই তো বাকি সবগুলো পিঠা কিন্তু এই যে ভেজে নিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো বিকেলে চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজার, বিস্কুট বা পিঠা যে যেটাই বলুন। তো এখান থেকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি আর কাছে থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তো পিঠাটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। পিঠাগুলোর উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম কেকের মতো সফট, খেতে কিন্তু খুবই মজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।